এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নির্বাচনের সময় নিয়ে সেনা প্রধান মতামত দিয়েছেন, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। যমুনা থেকে বেরিয়ে যা জানালেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। জনগণ আগের অবস্থায় ফিরে যেতে চায় না, পরিবর্তন চাই, জানিয়েছেন ডক্টর ইউনূস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপত্তিকর পোস্ট, তরুণ গ্রেফতার, বিক্ষোভ। গুলিতে এক শ্রমিক নিহত, আহত পাঁচ হাসপাতালে। গণতন্ত্র নাকি ফেসিবাদের পক্ষে থাকবে, ভারতকে সিদ্ধান্ত নিতে হবে। নির্বাচনের সময় নিয়ে সেনা প্রধান মতামত দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। নির্বাচনের সময় নির্ভর করবে সংস্কার কমিশনারের প্রতিবেদন ও তা নিয়ে রাজনৈতিক আলোচনার উপর। তারপর সময়ের বিষয়টা আসে যে নির্বাচন করে না, একথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর ফায়ার সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল আলম এই কথা বলেন। সংবাদ সম্মেলনে বার্তা সংস্থা রয়টার্সকে দিয়ে সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের সাক্ষাৎকালে বিষয়টি আলোচনা আসে। এ প্রসঙ্গে প্রেস সচিব বলেন, রয়টার্সের প্রতিবেদনটি একটু ভালোমতো দেখবেন। ইংরেজি রিপোর্টে কোর্ট আন্ড কোর্টের উদ্ধৃতির মধ্যে এ ধরনের কিছু নেই। রিপোর্টে ষষ্ঠ প্যারায় অনুচ্ছেদ বলেছে পেলোলিং দে রিফর্স, তারপর বলেছে ওই আঠারো মাস। সেই জায়গায় এটা ষোলো মাস না আঠারো মাস না বারো মাস নাকি ছয় মাস পর হবে, সেটা সিদ্ধান্ত নিবে বাংলাদেশের জনগণ। প্রেস সচিব বলেন, এটা নির্বাচন কবে হবে, এটি ষোলো মাস পরে হবে নাকি বারো মাস পরে হবে নাকি আট মাস পরে হবে, সেটা সেটা এখনো নির্ধারণ করা যাচ্ছে না। তিনি মনে করেন সেনা প্রধান এখানে পিপি ইয়ন মতামত দিয়েছিলেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে। যমুনা থেকে বেরিয়ে যা জানালেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় বৈঠক শেষ করেছেন সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল। আজ সোমবার পঁয়ত্রিশ সেপ্টেম্বর বিকেলে তারা যমুনায় প্রবেশ করে বৈঠক শেষে রাত আটটার পর আন্দোলনকারীদের পক্ষে রাসেল আল মাহমুদ বলেন, প্রধান উপদেষ্টা ক্লান্ত থাকায় অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের সঙ্গে আমাদের বৈঠক হয়েছে। আগামীকাল আমাদের একটি প্রতিনিধি দল দাবি বাস্তবায়নে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করবে।
তিনি বলেন, দীর্ঘ সময় আমরা আলোচনা করেছি, হট করে প্রজ্ঞাপন জারি করা সম্ভব নয়। তাই আগামীকাল দাবি বাস্তবায়নের জন্য জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা আব্দুল মুহিতের সঙ্গে বৈঠক হবে। সেই বৈঠকে আন্দোলনকারীদের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। আগামীকাল দাবি বাস্তবায়নের জন্য যে কার্যকর আলোচনা হবে তার একটি প্রতিবেদন আগামী সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে। আরেক প্রতিনিধি আবু সাইদ সাদ বলেন, আমরা আন্দোলন এখনই শেষ করছি না, তবে এখন আমরা যমুনার সামনে থেকে চলে যাব। শাহবাগের জাদুঘরের সামনে প্রজন্ম চত্বরে আমরা অবস্থান করব। এরপর যমুনার সামনে থেকে আন্দোলনকারীরা চলে যান। এতে করে বন্ধ হয়ে যাওয়া হিয়ার রোডের যান চলাচল শুরু হয়। জনগণ আগের অবস্থায় ফিরে যেতে চায় না, পরিবর্তন চাই, জানিয়েছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে নানা কথা হচ্ছে। কেউ বলছে দ্রুত নির্বাচন দেওয়ার উচিত, কেউ বলছে সংস্কার শেষ করার পরই নির্বাচন হওয়া উচিত। তবে জনগণ আগের মতো অবস্থায় ফিরে যেতে চায় না, পরিবর্তন চায়। মার্কিন সংবাদ মাধ্যম এনপিআরকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এ কথা বলেন। গত সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ওই সাক্ষাৎকার দেন। সোমবার এই সাক্ষাৎকার প্রচার করে এনপিআর। নির্বাচন আয়োজন নিয়ে ডক্টর ইউনূসকে প্রশ্ন করা হয়, সামরিক নেতারা বলেছেন অন্তর্বর্তী সরকারের আঠারো মাস ক্ষমতায় থাকা উচিত, আর বিরোধী দলগুলো নভেম্বর নির্বাচন করেছিল, আপনার যা করতে হবে তার জন্য আঠারো মাস সময় কি যথেষ্ট? জবাবে ডক্টর ইউনূস বলেন, কেউ কেউ বলেছে যত দ্রুত সম্ভব সংস্কার করার জন্য, না হয় আপনি ডক্টর ইউনূস যত দেরি করবেন তত অজনপ্রিয় হয়ে পড়বেন, সবকিছু তালগোল পাকিয়ে যাবে। আবার কেউ কেউ বলছে না, আপনাকে অবশ্যই এই সংস্কার শেষ করতে হবে, তাই আপনাকে এই দীর্ঘ সময় থাকতে হবে, কারণ সবকিছু সংস্কার না করে আমরা বাংলাদেশ দুই দশমিক শূন্যতে যেতে চাই না, তাই এ বিতর্ক চলছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপত্তিকর পোস্ট, তরুণ গ্রেফতার, বিক্ষোভ। পটিয়ায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপত্তিকর ফেসবুক পোস্ট দেওয়ার অভিযোগে এক তরুণকে গ্রেফতার করা হয়েছে। তার নাম পার্থ বিশ্বাস বিশ। গতকাল সোমবার দুপুরে নগরীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেফতার করে পটিয়া থানা পুলিশ। এ ঘটনায় তার বিরুদ্ধে মামলা হয়েছে। এদিকে তরুণকে গ্রেফতার করে পটিয়ায় আনার খবর ছড়িয়ে পড়লে থানা প্রাঙ্গণে জড়ো হন কয়েকশো লোক। তারা ওই যুবককে তাদের হাতে তুলে দিতে বলেন, কিন্তু পুলিশ রাজি না হওয়ায় লোকজন আরো উত্তেজিত হয়ে পড়েন। এক পর্যায়ে সেনাবাহিনীকে খবর দিয়ে হলে তারা আসে। বিক্ষুব্ধ লোকজন তাদের একটি গাড়ি ভাঙচুর করেন। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুল নূর প্রথম আলোকে বলেন, কামরুল ইসলাম নামের এক ব্যক্তি গতকাল থানায় মামলা করার পরপরই দ্রুততম সময়ে অভিযুক্ত তরুণকে গ্রেফতার করা হয়। এরপর থানায় মাদ্রাসা শিক্ষার্থী সহ স্থানীয় লোকজন জড়ো হন, তারা বিক্ষোভ করতে থাকেন। এক পর্যায়ে গ্রেফতার তরুণকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানান। পরিস্থিতি উত্তপ্ত হলে সেনাবাহিনীকে অবহিত করা হয়, কিন্তু কিছু বিক্ষুব্ধ লোক সেনাবাহিনীর একটি জিপ ভাঙচুর করেন। পরে পুলিশ, সেনাবাহিনী, মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় গণমান্য ব্যক্তিদের সহায়তায় পরিস্থিতি স্বাভাবিক হয়। ওসি আরো বলেন, গ্রেফতার তরুণকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে তার বিরুদ্ধে হওয়া মামলাটি তদন্ত করা হচ্ছে। গুলিতে এক শ্রমিক নিহত, আহত পাঁচজন হাসপাতালে। পোশাক কারখানায় শ্রমিক অসন্তুষ্ট, আবারও প্রাণহানির ঘটনা ঘটল। গতকাল সোমবার ঢাকার সাভারে গুলিতে এক শ্রমিক নিহত হয়েছেন। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন আরও অন্তত পাঁচজন। গতকাল দুপুরে আশুলিয়ার টাঙ্গাবাড়ি এলাকায় শ্রমিকদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটে। হাসপাতাল ও পুলিশ সূত্রে জানা গেছে, গুলিতে নিহত কাউসার হোসেন সাতাইশ টঙ্গাবাড়ির ম্যাঙ্গো ট্যাঙ্ক লিমিটেড নামের একটি কারখানায় কাজ করছেন। তার বাড়ি বরিশালের মেহেন্দিগঞ্জে। এ ঘটনায় গুলিবিদ্ধ অন্য পাঁচ শ্রমিক হলেন হাবিব, নাজমুল হোসেন, উবাইদুল মোল্লা, রাসেল মিয়া ও নয়ন। তারা সাভারের বেসরকারি এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এনাম মেডিকেলের ইনচার্জ মোহাম্মদ ইউসুফ গতকাল বিকেলে প্রথম আলোকে বলেন, দুপুরের দিকে গুলিবিদ্ধ অবস্থায় একসঙ্গে পাঁচ শ্রমিককে হাসপাতালে আনা হয়। তাদের মধ্যে হাসপাতালে আনার আগেই কাউসার হোসেনের মৃত্যু হয়েছিল। শ্রমিক সংগঠনের নেতা ও পুলিশ সূত্রে জানা যায়, টাঙ্গাবাড়িতে মন্ডল নেটওয়ার্ক লিমিটেড নামের একটি কারখানা খুলে দেয়া দুই শ্রমিক নিখোঁজ শ্রমিকদের মরদেহ সহ বিভিন্ন বিষয়ে গতকাল সকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, শ্রমিক ও মালিক পক্ষ আলোচনায় বসে।